ইকরামণি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমরা কি করছো? এমনি এই খেলা করছো না?
আমরা খেলতে
আজকে তোমরা কি খাবা?
আজকে আমরা
মানে টুলাপাতি খেলতেছো যেটা, হ্যাঁ?
হুম
এখানে তো খেলনা, মাটির হাঁড়ি পাতিল জিনিস। এই সারগুলি কার?
এটি আমরা
তোমরা দু বোনের না?
এইটা গাছ দিয়ে সারগুলি।
ইকরামণি ঘাস দিছ, ঘাস দেও তো।
এই যে পানি খাওয়াও।
আচ্ছা, এই ঝুড়িতে কি রেখেছো?
এই যে আম, শসা, লেবু আর এটাও লেবু।
শসা, লেবু। তোমরা দুই বোন খেলতেছো না?
হ্যাঁ,
তোমাদের সামনে এই কলসি কার দুইটা? ও, একটা ইকরামণির আর একটা সুমাইয়ার না?
আমার একটা এটা একটা। হ্যাঁ,
সোজা হও ইকরামণি, সুন্দর করে বসো। আচ্ছা সুমাইয়া, তোমার এই ডেক পাতিলে কি আছে দেখাও তো।
এই দেখ পাতিলে ভাত আছে,
কি রান্না করছো? ভাত না? আচ্ছা, সবাইকে দেখাও। হ্যাঁ, এখানে কি রান্না করছো? আরে এটা সোডা।
এখানে তরকারি।
আচ্ছা, তো তরকারি না?
হ্যাঁ,
আচ্ছা, thank you. এই যে একদিকে চার কাপ না?
এখন আমরা হ্যাঁ আমরা হ্যাঁ আমরা এখন শসা কাটবো।
ও, এরপরে চা খাইবা না? আচ্ছা, এই ব্যাংকের মধ্যে কত টাকা আছে তোমরা?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ। তোমরা দুই বোনের না?
হ্যাঁ, এখন আমরা শসা কাটবো।
চাকু দিয়ে কি করবা এখন? ও কাটো তো দেখি কিভাবে কাটে শসা,
টিক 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 টিক।
সুন্দর করে কাটো। হ্যাঁ, আচ্ছা, thank you. তো তো এলা শসা তো দু বোনে দুইটা খাও তো,
আচ্ছা খারাপ, আমরা একটু বাত নিই।
একটু মুখে রাখ। আচ্ছা, তো বাদ দিয়ে খাইবা না? এখন বাদ বারবা?
হ্যাঁ,
হ্যাঁ, বাদ দাও তো দেখি। আমি নামাজ পড়ে এসেছি, এসে দেখি তোমরা খেলতেছো। ও আচ্ছা, কত সুন্দর। আচ্ছা, ইকরামণিও দিচ্ছে না? সুন্দর করে দাও, বাটি ময়দানে রাখো, তরকারি দাও, তরকারি দাও এনে নি।
দিয়েছি। ও এখানে
হ্যাঁ, গোস্ত না? ও, মুরগির গোস্ত দাও।
ওয়াও,
আজ তো মজা করে খাইবা না?
নাও।
ও আচ্ছা,
আর আর একটু ভাত লাগছে।
বাটি সামনে রাখো। হ্যাঁ, এলা ইকরামণি খাও। শশা টুকরা দাও, শশা টুকরা দাও।
আর শসা তোমার একটা, আমিও ভাত খেয়ে নিই।
তুমিও কে নাও। তোমাদের কেমন লাগছে আজকে?
ভালো।
ভালো। ইকরামণি মাতাঙ্গাও। হুম, বিসমিল্লাহ।
তুমিও ভাত লইবা?
ইকরামণি তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না? আমার আম দিবা না?
দিব।
আচ্ছা, তোমরা খাওয়া দাওয়া শেষ করো, বাদে আমাকে আম দিবা।
আচ্ছা।
আচ্ছা, খাবার কেমন হচ্ছে?
এখন এই ভাত।
মাম দাও, মাম দাও।
ও মাম খাও।
মাম।
আমরা এখন ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা এটা নিয়ে নিব।
ও, আমার আম্মুরা কত মজা করে খাইতেছে না? তোমরা কয় বোন?
দুই
দুই বোন। তোমরা সবাইকে জানিয়ে দাও তোমরা কয় বোন?
দুই বোন।
ইকরামণি এমনি কও, তোমরা কয় বোন?
হ্যাঁ, দুই।
দুই না? সুমায়া, তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
চতুর্থ।
ক্লাস চতুর্থ না?
হ্যাঁ,
আচ্ছা, কোন স্কুল? নেমতপুর
নিমতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়। আহ ইকরামণি কি বাড়িতে পড়ো না আম্মুর কাছে? তোমাদের বিড়ালকে দিবা না? এনে একটু দাও সামনে, বিড়ালটাও দেখাও তোমার। এটা হলো আমার বড় মেয়ের পোষা বিড়াল বাচ্চা, ওর খুব প্রিয় বিড়াল পালতে। দুই বোন দেয় না। আমার বড় মেয়ের খুব আদরের বিড়াল ছানা। এমনি ফিরাও তোমার বিড়ালটারে, এত ভুল করতো, সামনে খাবার দেওয়ান লাগে।
না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সারো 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 সারো, আয় আয় আয়। আচ্ছা খাও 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 খাও। আমার বড় মেয়ের আদরের বিড়াল ছানা, ওকে ছাড়া কিছুই বোঝে না, ওর পাশে সব সময় থাকে। ও স্কুলতে আসার পর খুব আদর করে। আমার ছোট্ট মেয়েও অনেক আদর করে, ছোট মেয়ে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাই বেশি বেশি লাইক এবং লাভ এবং কমেন্টস করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। মাথাঙ্গাও। আর আমার মেয়েদের জন্য দোয়া চাই, ওরা দুই বোন মিলে যেন এভাবে থাকতে পারে এবং ওদের এই মহব্বত যেন সবসময় থাকে। আশা করি আপনারা সবাই খুশি হবেন।
আল্লাহ হাফেজ।
ওরা যেভাবে ভিডিও করছে খুব সুন্দরভাবে, তা আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। তোমরা টাটা দেও তো, টাটা।
টাটা।
হ্যাঁ, এবং বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন, লাইক দিবেন।
কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করবেন।
তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম।
টাটা।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।